আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমাদের আজকের আরেকটি আলোচনার বিষয় হলো পোস্ট নেটাল এক্সারসাইজ, মানে ডেলিভারির পরে একজন মা তাকে আবার তার আগের পর্যায়ে ফেরত আনার জন্য কি কি করতে পারেন, কি ধরনের এক্সারসাইজ করলে ওনার ভালো হবে। আচ্ছা, এখন ডেলিভারি তো দুইভাবে হতে পারে, নর্মাল ভ্যাজাইনাল ডেলিভারি অথবা সিজারিয়ান সেকশন। নর্মাল ডেলিভারির পরে কিন্তু একজন মা খুব দ্রুত তার নর্মাল লাইফে ফেরত আসতে পারেন, কিন্তু সিজারিয়ান সেকশনের পর একজন মাকে তার নর্মাল লাইফে ফেরত আসতে একটু সময় লাগে, তাকে একটু 15-20 দিন একটু বেড রেস্টে থাকতে হয়, তারপর হয়তো আস্তে আস্তে উনি নর্মাল কাজগুলো করতে পারেন। তাহলে এখন এই পোস্টনেটাল এক্সারসাইজগুলোর সুবিধা কি? পোস্টনেটাল এক্সারসাইজের ফলে মায়ের বিভিন্ন ধরনের কমপ্লিকেশন হওয়ার চান্স কমে যায়। যেমন ওনার জরায়ু অনেক সময় নিচে নেমে যাওয়ার একটা চান্স থাকে, সেটা কমে যাচ্ছে। ওনার পেটের মাংসপেশিগুলো অনেক সময় ঝুলে পড়ে, সেগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যায় এবং দেখা যায় ওনার পেছনে ব্যাক পেইন হওয়ার চান্স থাকে, সেটিও কমে যায়। এবং অনেকের দেখা যায় যে ব্লিডিং বেশি হওয়ার চান্স থাকে, সেটাও কমে যায় এবং উনি খুব দ্রুতই আবার নর্মাল ফিল করা শুরু করেন এবং নর্মাল কাজকর্মে আসতে পারেন। তাহলে এখন এক্সারসাইজগুলো কখন থেকে করবেন? নর্মাল ডেলিভারির পরে একজন মায়ের যখন ব্লিডিং মোটামুটি কমে যাবে, উনি যখন নিজেকে বেটার ফিল করবেন যে হ্যাঁ আমি নর্মাল হাঁটাচলা করতে পারছি, সেক্ষেত্রে তখন থেকেই তিনি এক্সারসাইজগুলো শুরু করতে পারেন। এবং সিজারিয়ান সেকশনের পরে একজন মা 1 মাস পর থেকে এক্সারসাইজগুলো শুরু করতে পারেন। তাহলে কী কী ধরনের এক্সারসাইজ আছে? প্রথমটা হলো যে ব্রিদিং এক্সারসাইজ। এটা নর্মাল ডেলিভারি বা সিজারিয়ান সেকশন দুইজনই শুরু থেকেই করতে পারেন। ডেলিভারির পর থেকে উনি বিছানায় সুন্দর করে আসন গেড়ে বসে উনি নাক দিয়ে দম নেবেন এবং মুখ দিয়ে ছাড়বেন, নাক দিয়ে দম নেবেন, মুখ দিয়ে দম ছাড়বেন। এতে ওনার বডিটা রিল্যাক্স হবে, বডিতে অক্সিজেন বেশি পৌঁছাবে এবং ওনার বডি ফিট হতে হেল্প করবে। আচ্ছা, 2 number exercise perineal muscle exercise. দেখা যায় ডেলিভারির সময় পেরিনিয়াল মাসেলের উপরে অনেক প্রেশার পড়ে, ওইগুলো লুজ হয়ে যায়, তখন যদি উনি ভারী কাজ করেন তখন ওনার জরায়ুটা নিচে নেমে আসার চান্স থাকে। তো এটার ইলাস্টিসিটি বাড়ানোর জন্য, এটা টোন আপ করানোর জন্য পেরিনিয়াল মাসেল এক্সারসাইজ করতে হবে। এটা উনি কি করবেন, নর্মাল একটা মানুষ যখন তার অনেক বেশি পেশাবের চাপ লাগে, কিন্তু এই মুহূর্তে উনি পেশাব করতে পারছেন না, তখন পেশাবটা আটকে রাখার জন্য মাংসগুলো যেভাবে উনি শক্ত করেন সেভাবে দম আটকে পেশাবের রাস্তার মাংসগুলো শক্ত করবেন, 5 সেকেন্ড ধরে রাখবেন, ছেড়ে দেবেন। আবার পেশাবের রাস্তার মাংসগুলো দম আটকে শক্ত করবেন, 5 সেকেন্ড ধরে রাখবেন, ছেড়ে দেবেন। এভাবে উনি দিনের মধ্যে 5 বার, প্রতিবার 20 বার করে দিনে 100 বার এই এক্সারসাইজটা করতে পারেন। সকালে 20 বার করলেন, 12টার দিকে 20 বার, বিকালে 20 বার, সন্ধ্যায় 20 বার, রাতে ঘুমানোর আগে আবার 20 বার বসে এই কাজটা করতে পারেন। আচ্ছা, এরপর যেটা এন্টেরিয়র মাসেলগুলোকে ইলাস্টিসিটি বাড়ানোর জন্য বা এন্টেরিয়র মাসেলগুলোকে টোন আপ করার জন্য যে এক্সারসাইজ, সেটা হলো উনি সরাসরি চিত হয়ে শুয়ে পেটের সামনের মাংসপেশিগুলো দম আটকে শক্ত করবেন, 5 সেকেন্ড ধরে রাখবেন, ছেড়ে দেবেন। পেটের সামনের মাংসপেশিগুলো দম আটকে 5 সেকেন্ড ধরে রাখবেন, ছেড়ে দেবেন। এভাবে এটিও উনি বেশ কয়েকবার করবেন, তাহলে ওনার পেটের সামনের মাংসপেশিগুলো আগের চেয়ে অনেক বেশি টাইট হবে এবং পেট ঝুলে পড়ার চান্সটা কমে যাবে বা ঝুলে পড়লেও আস্তে আস্তে ঠিক হয়ে যাওয়ার চান্স বাড়বে। আচ্ছা, এরপর ওনার ব্যাক পেইন যাতে না হয়, ব্যাক মাসেলগুলো এক্সারসাইজ করার জন্য উনি উপর হয়ে শুবেন, ওনার হাত দুইটি দুই সাইডে থাকবে। এভাবে উনি ওনার বিছানা থেকে মাথাটা ঘাড় সহ উপরে তোলার চেষ্টা করবেন। এভাবে উপরে তুলে 5 সেকেন্ড ধরে রাখবেন, আবার মাথাটা নামিয়ে নেবেন। মাথাটা তুলে 5 সেকেন্ড ধরে রাখার চেষ্টা করবেন, আবার নামিয়ে নেবেন। কোনো এক্সারসাইজে কিন্তু কোনো হার্ড অ্যান্ড রুলস নাই। যখন উনি ফিট মনে করবেন তখন উনি এক্সারসাইজগুলো করবেন, কিন্তু উনি যদি ফিল করেন যে ওনার উইক লাগছে বা এক্সারসাইজ করতে যে ওনার পেটে ব্যথা হচ্ছে, তাহলে অবশ্যই উনি তখন এক্সারসাইজটা বাদ দেবেন বা পরিমাণে কমিয়ে আনবেন এবং অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করে যেভাবে বলা হবে সেভাবে কাজগুলো করবেন। যদি এই এক্সারসাইজ করতে যে ওনার ব্লিডিং বেশি হয় অথবা উনি খুব উইক ফিল করেন, তাহলে উনি এক্সারসাইজ করবেন না। বা যদি এমন হয় যে ওনার ডেলিভারির পরে জ্বর থাকছে বা ফাউল স্মেলিং ভ্যাজাইনাল ডিসচার্জ হচ্ছে, মাসিকের রাস্তা দিয়ে দুর্গন্ধযুক্ত স্রাব যাচ্ছে বা রক্ত বেশি যাচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই উনি ডাক্তারের শরণাপন্ন হবেন। আশা করি এই কথাগুলো আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ।